পাওয়ারফুল ব্যবসায়ী এবং ব্যবসায়ী নেতা এবং আপনি অনেক প্রভাবশালী, আপনার এখানে কোনো ইনফ্লুয়েন্স কাজ করেছে কিনা, নাকি এখানে নীতিগত কোনো সিদ্ধান্ত আসছে এখানে?
এই ভাই, ওই যে সাদা চুল, ওনাকে একটু মাথাটা চাপাইতে বলেন না, ওই যে একটু হেলান দিতে বলেন না একটু কাইন্ডলি, একটু একটু মাথাটা
আসসালামু আলাইকুম।
একটু মাথাটা হেলান দিতে বলেন না।
এখানে আমার অনেক বিজ্ঞ সাংবাদিক ভাই এবং বোনেরা, আমার মনে হয় আমাদের গভর্নর মহোদয় যে কাজে আজকে কথা বলতে চেয়েছেন, আমরা একটু এখান থেকে আপনারা একটু ডাইভারশনে চলে গেছেন।
ভাই, আমি তো করি নাই।
আমি তিনটা প্রশ্নগুলো যেগুলো আপনাদের কথার মাধ্যমে যে কথাগুলো আসছে, প্রথম কথা হলো লাস্ট যে কোয়েশ্চেন, এটা উত্তর প্রথম দেব।
একটু হেলান দিয়ে বসেন।
এখানে কোনো ইনফ্লুয়েন্স দ্বারা কোনো কাজ হয়নি।
কি রে ভাই, আমার আবার নড়াই দিল কি
আমি মনে করি গভর্নর মহোদয় এবং কেন্দ্রীয় ব্যাংক দেশের স্বার্থে যেটা করা দরকার, জনগণের স্বার্থে যেটা করা দরকার, ওই মুহূর্তে ওই ডিসিশনটা নিচে এখানে কোনো ইনফ্লুয়েন্সে কোনো কাজ করে নাই, কোনো আমরা ইনফ্লুয়েন্স করতে চাইও না।
হয়েছে ভাই? টাইনেন না ভাই, প্লিজ।
দুই নম্বর হলো,
না পাইলে কপি নিয়ে,
আমি প্রথমেই কেন্দ্রীয় ব্যাংক এবং অফকোর্স গভর্নর মহোদয়কে প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে বাংলাদেশের বহু সেক্টরের সাথে মোটামুটি একটা অর্থনৈতিক বা সামষ্টিক অর্থনৈতিক মন্দার সাথে ব্যাংকিং খাতও একটা মন্দার মধ্যে নিয়ে মন্দার মধ্যে দিয়ে যাচ্ছে।
না পাইলে কপি নিয়ে।
বিশেষত কিছু কিছু ব্যাংক পুরানো পূর্ববর্তীকালে অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতির জন্য তারা রিয়েলি তারল্য সংকটে নিপতিত। আর কমার্শিয়াল বাণিজ্যিক ব্যাংকগুলো যখন এই ধরনের সমস্যা পড়ে, তো ওরা দুইটা কাজ করে। একটা হলো যে ওই বোর্ডটা রিসাফেল করে পুরানো অনিয়মের জন্য ব্যবস্থা নেওয়া, যেটা কেন্দ্রীয় ব্যাংক অলরেডি ওনাদের দায়িত্ব পালন করছে। এখন আমরা যারা দায়িত্ব পাইছি, আমাদের দায়িত্ব হইল যারা অনিয়ম করছে, দুর্নীতি করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। অতএব আমরা আমাদের চেষ্টা করব। আমি আশা করি আমাদেরকে আর কেন্দ্রীয় ব্যাংকের কাছে আসতে হবে না।
কেন আপনি এখানে, আমি আপনি আমার পিছনে, আপনি পাইলে আমি।
কেন্দ্রীয় ব্যাংক তাদের যে দায়িত্ব এবং কর্তব্য ছিল বাণিজ্যিক ব্যাংকের প্রতি সেটা পালন করছে, বা তার থেকেও বেশি যেটা আমাদের গভর্নর মহোদয় সাহেব বারবার বলার চেষ্টা করছেন যে জনগণের প্রতি যে দায়বদ্ধতা, গ্রাহকদের প্রতি যে দায়বদ্ধতা, সঞ্চয়কারীদের প্রতি যে দায়বদ্ধতা, সেটা পূরণে উনি বদ্ধপরিকর এবং সেটাই উনি পূরণ করছেন।
এই ভাই, একটু পিছাই দেন না, কালো চুল একটু পিছাই দেন না, বলেন।
তিন নম্বর হলো একটা ক্যাপিটালাইজেশন প্রশ্ন আসছে এখানে। আমাদের যেসব ব্যাংকের আমাদের মূলধন শর্ট, আমরা নিজেরাই তো সে ব্যবস্থা নিতে হবে। আমরা আমি মনে করি আমার ন্যাশনাল ব্যাংক যেটা, আমরা ভবিষ্যতে আমরা দেখবো এবছরের শেষে যে আমাদের ক্যাপিটাল কোথায় গিয়ে দাঁড়ায়। যদি আমরা দেখি যে আমাদের ক্যাপিটাল খুবই শর্ট, আমরাই কেন্দ্রীয় ব্যাংকের সাথে আলোচনা করে, সিকিউরিটি এক্সচেঞ্জের সাথে আলোচনা করে ইদার বন্ড অথবা আমাদের শেয়ার নতুন করে শেয়ার বিক্রি করে আমরা নিজেরাই ক্যাপিটালাইজ করব। এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না এবং এটা আমরাই করবো, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমরা করব। আর বিবি বা বাংলাদেশ ব্যাংকের নিয়ে আগে যেই যা হয়েছে এটা নিয়ে আমার বলার কোনো কিছু নেই। আপনারা বলছেন, আমার মনে হয় আমরা খুব আজকে বেশি বলছি, বাট আমি একটা কথা বলতে চাই, আমাদের ব্যাংকিংয়ের একটা মূল সমস্যা আছে, সেটা হলো যে বাণিজ্যিক ব্যাংকগুলো আমরা অত্যন্ত শর্ট টার্ম ডিপোজিট নেই, এক বছর দুই বছর ম্যাক্সিমাম তিন বছর। কিন্তু যখন এর আগে যখন আমাদের আইসিবি, বিডিবিএল বা ওই ঋণ সংস্থা ছিল, তারা লং টার্ম লোনটা দিত। এখন ওই ব্যাংকগুলো লং টার্ম লোন দিচ্ছে না। অতএব দেশে বিনিয়োগ যদি বৃদ্ধি করতে হয়, আপনাকে আর্থিক মূলধন বিনিয়োগ করতে হবে। তো সেই বিনিয়োগটা কোত্থেকে আসবে? সেটা এখন আসতেছে বাণিজ্যিক ব্যাংক থেকে। অতএব যখনই আপনি শর্ট টার্ম লোনের এগেনস্টে যখন আপনি লং টার্ম লোন দেন, মাঝে মধ্যেই অনেক ব্যাংকে এই সমস্যার সৃষ্টি হতে পারে। Because গ্রাহক যদি কোনো কারণে ব্যাংকের উপর আস্থা হারায়, আর আমাদেরকে যদি ইমিডিয়েটলি গ্রাহক সব টাকা নিতে চায়, তাহলে দুনিয়াতে কোনো ব্যাংক আমার মনে হয় না কাজ করতে পারবে বা টিকে থাকবে। আর আমাদের বার আর একটু বেশি, because আমাদের টাকাটা কিন্তু অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট।